আসসালামু আলাইকুম। এবার আজকে রান্না করব আরবি মকবুস। পেঁয়াজ, গাজর, পোসা, আলু প্রথমে নিয়ে নেব। আদা, রসুন, পেঁয়াজ ভালো করে কষায় নিতে হবে এবং পরে মশলাগুলো ভালো করে কষানোর পরে মরগগুলো দিতে হবে। মরগ দেওয়ার পরে পোসা, গাজর, আলুগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে এবং টমেটো, সাথে টমেটো দিতে হবে। ভালো করে মিক্স করে পরে পানি দিয়ে 40-50 মিনিট সিদ্ধ করে নিতে হবে। ফ্রিজ থেকে সালসা নিলাম। সালসা দেওয়ার পর মশলা দিলাম। মশলা আধা চামচ, জিরা আধা চামচ, ফিলফিল ব্ল্যাক পাউডার আধা চামচ, জিরা ধনিয়া আধা চামচ, মিক্সার মশলা 1.5 চামচ, মকবুস মশলা পাউডার 1 চামচ, পরে লবণ দিয়ে দিবেন, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। আমি 2 চামচ দিলাম। এখন সিদ্ধ করার পরে দেখেন ফেরামে দিয়ে দিলাম। ফেরাম থেকে এগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে ভাত।